Hello guys, good morning, Joy Hind, Joy Bharat. আমি এখন আছি পাড়ায়, সকাল সকাল ঘুরতে চলে এসেছি। আর এখানে এসে ছোটো ছোটো ভাইগুলো আছে, সব সকালবেলা আড্ডা মারতে এসছে। আমি এসে গেছি এদের সঙ্গে আড্ডা মারতে। হ্যাঁ, ওই ওই যে পড়তে চলে যাচ্ছে, চলে গেল।
কোথায় গেল?
আর তোরা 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 আজ যাবি তো ফাংশন দেখতে? হ্যাঁ, নাচ করবি তো? একদম। বাড়ি আমাদের এখানটা আজকে আজকে হবে ফাংশন, টানা এক সপ্তাহ ধরে অনুষ্ঠান চলছে, তাই তো? এক সপ্তাহ বেশি। তুই কি করছিস
ও এটা তো এটা তো মাথায় লাগাবো। দে না, দে দে দে। এত কই দেবো না,
বাবাকে বার করবো আমি।
এই সাপ বেরোবে, সাপ বেরোবে।
এখানে? কি জঙ্গল পরিষ্কার হচ্ছে?
জঙ্গল পরিষ্কার পরিষ্কার চলছে।
যাই হোক, বাচ্চাগুলো মাছারা বানিয়েছে। এই এই আস্তে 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 যা
হাত করে গেছে। একটা টুরি যাই রাজা হয়ে গেছে পালাম তাই মারকে।
যা, লাগেনি তো? লাগেনি তো? হ্যাঁ,
কি করে ভাঙলো দাদা?
এই মাচার ওই কাঠটা তো ভাঙা পচা কাঠ ছিল। ঠিক আছে থাক, কিচ্ছু হবে না।
নতুন মাছ।
যাই হোক, এটা বানিয়েছিল না কিছু, তাও তো কোনো ভয় নেই। বসবি তো এই পাশটা, পেছনটা ভেঙেছে, কিচ্ছু হবে না। এই এরা কত কষ্ট করে মাচাটা বানিয়েছে, কিন্তু ভালো বানিয়েছে ভাই। মাচাটা বানিয়ে আমি ওটা তুই এমন ভাবে পড়ে গেলি, আমি মনে করলাম হয়তো লেগে গেছে তোর।
না না না,
ঠিক আছে,
মাছের তিরপলটা লাগিয়ে দিস তো।
আমি পাঁচিলের ওপরে আছি ভাই, আমার নিজের কত ভয় লাগছে বলতো। এই
সুমান্তা সুমান্তা
গদাই নিয়ে
এই এই তোমাকে কিন্তু আমি মারবো এবার, মুখের ভাষা ঠিক করো।
গদাই হকি খেলবি? কি করতে হবে না, যাবো।
কোথায় যাবি মাছ ধরতে? কোথায় যাবি?
খেলবি হকি?
ফর্নিতার ওইখানে এসে সকালে ভাইগুলো খেলা করছে, জিম করে দেখাচ্ছে। কেউ আমাকে দেখতে পাইনি আপাতত, সব খেলা করছে মাঠের মধ্যে। আর আমি এখানে আমাদের ভ্যান, এখানে আছে কাকারা। মাঠে আসার মজাটাই আলাদা।
রোহিতের ভ্যানটা নিয়ে।
ভ্যানটা নিয়ে আসলে ভালো, বুঝলে তো?
হ্যাঁ চলো, তুমি এখান থেকে হয়ে এখান।
কাকা এই নাচ করবে তো কাকা ফাংশনে? এটা দিয়ে উঠে যাবো, এটা দিয়ে আবার ভেতর দিক দিয়ে যাওয়ার দরকার নেই, ছেড়ে জঙ্গল নেই, এই এইটুকুনি বুঝলে। এইটা দিয়ে যাওয়া যাবে না, এইটা দিয়ে চলো, পরিষ্কারই আছে, অনেক খড় আছে। ইয়ে কাকা ওই ইয়ে তো বলছে দুমনো দুমনো করছে, বলছে যাবো না যাবো না, তাহলে হয়। এই তো ঠিক আছে, এই জিন্দাবাদ জিন্দাবাদ। আহ বাবা মুখটা দেখি। ও ও কাকা কেমন আছো কাকা?
কাকা দেখছে না।
কাকা এখন কাজ করছে ব্যস্ত। দারুণ আসছে ভিডিওটা। ও আমরা সব মাঠে এসে গেছি। ও দিদা হাত দেখাও, দিদা হাত দেখাও, ঠাকুমা এমনি এমনি করো।
এই তো এই তো আমি আছি, নাও তাড়াতাড়ি তোলো।
এই ওই তো, এই তো ঠিক আছে, জিন্দাবাদ জিন্দাবাদ। এই ঠিক আছে, হ্যাঁ দারুণ হয়েছে।
ঠিক আছে তো?
ওই ওই দেখো আবার আসছে, ইয়ে কাকা আসছে গো। এই তো হাই তো কুমড়ো বাড়ি, হাই তো হাই তো হাই তো, ঠিক আছে তো?
হ্যাঁ,
জোরে মারে হাই সো, আরেকটু জোরে হাই সো, এবার ছিঁড়ে গেলে হাই সো।
ছিঁড়ে যাবে এবার।
বোম বোম তাও বোম, বোম বলে তাও বলে, আর একটু জোরে হবে বলে। আরে বোম বোম তারা বোম, বোম চিকি বোম বোম, ওই বোম বোম বোম, আর একটু জোরে বল বোম, এই বলে বাবা, আর একটু জোরে হবে বোম বোম তার বোম, আর একটু জোরে বোম, এই বোম বোম, আর একটু জোরে বোম বোম, ওই তার বোম বোম বোম, বাবা একটু জোরে বোম, হচ্ছে না বোম হচ্ছে না, এই তারক বোম,
খেল খেলতে পার।
এই বলে বোম, I bomb বলে, আই তারক বলে, এই ভোলেনাথ, চল বাবাই তারকেশ্বর চল, আরো জোরে জোরে চল। স্পেশাল পিকনিক হচ্ছে এখানে, এখানে আলু ভাজা পরোটা।
পুইরা কি করছিস? এই দেখ ঢেঁড়সের তরকারি, আলু ভাজা।
মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না, দাও ঝাড়ু তরকারি তুল।
এই ঢেঁড়সের তরকারিটা তো
এই তো কয় কয়, এই ঢেঁড়সের তরকারি হয়েছে, আলু ভাজা, ওরে বাবার পুড়ে গেছে।
আলু ভাজা।
না ঠিক আছে ছাড়বে। এ বাবাই বাবা এখানে আর কি বানানো হচ্ছে বাবাই? হাত কখন মেরে
ভাত হবে আতপ চালের ভাত, আতপ চালের ভাত।
পোলাও পোলাও।
পোলারে চুল নেই তো, চুল কেন পোলা?
বলে চুলটা তো
দেখি।
এই তো, হ্যাঁ বোম বলে,
আমাদের গ্যাস জ্বালানো হচ্ছে।
বোম বলে ছাড়বো এটাই বলে বলে নাকি? বল বল বোম বলে।
ওকে দেখাবি না।
ও বনি বনি বল বোম বলে।
পড়ে যাচ্ছে, পড়ে যাবে।
আর পারবো না বলতেই।
আছি বল বোম বলে। হ্যাঁ ঠিক আছে, বল বোম বলে। কই রে? হাই গাইস, রান্না করছি।
রান্না করছি।
হ্যাঁ চিকেন চিকেন পকোড়া রান্না হবে, চিকেন পকোড়া।
না,
তাহলে আচ্ছা ভাত হবে, ভাত।
ওই দেখা অবস্থা।
ওরে বাপরে, উনুন দেখো, রান্না বান্না দেখো খালি। এই সেই সেই লেভেলে পিকনিক হচ্ছে, সেই লেভেলে পিকনিক হচ্ছে,
খেতে চাইলে চলে আস। বাবা এক বস্তা
এটা মিনি পিকনিক,
মিনি পিকনিক।
এ নিয়ে আসবো রে কাগজ কাগজ।
স্মল পিকনিক।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। আজকে দুপুরে এখানে খেতে হবে মনে হচ্ছে, আর বাড়িতে বলে দিই রান্না করে খাওয়া দাওয়া হবে না বাড়িতে। আজকে ফাংশন আছে, দেখো সব সব চলছে কাজ, স্টেজ প্রোগ্রাম, ওখানে প্যান্ডেল হচ্ছে, স্টেজ হচ্ছে, রাতের বেলা ফাংশন আছে। রাতের বেলা মহলটা আলাদাই থাকবে এখানে। এই তো বল বোম বোম। এই তো ঠিক আছে, দারুণ হয়েছে প্যান্ডেলটা, দারুণ হয়েছে। এইখানে এইখানে আমার বিয়েটা বানাবো, এইখানেই আমার বিয়েটা বানাবো। কই দেখি, কই দেখি প্যান্ডেলটা দেখি।
বান্ডেল কেন হুগলা বন্দি দিয়েছি।
হ্যাঁ হুগলা বোন দিয়ে দিয়েছি। তাহলে এইটুকুনি ফাঁকা কেন? এইটুকু চাঁদ রাতে যোজনা দেখবে রে।
ছাড় ছাড়,
ও মিস্ত্রি কি করছো?
কাজ হচ্ছে।
কাজ হচ্ছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এইটা টান তো, টান তো, বলো বলো দাদা, ধরো ফেলে মারবো সব তোকে। ছাড় ছাড়, তুই ছেড়ে দে।
এই তো দারুণ হচ্ছে, শুরু হয়ে গেছে, সবকিছু গোছগাছ শুরু হয়ে গেছে, এখন হবে তৈরি। আবার রাতের বেলা হবে প্রোগ্রাম, সারা রাতি হোল নাইট প্রোগ্রাম। ফাইনালি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এখানে লাইট জ্বলছে, এদিকে মানুষ মানুষ সব আসতে শুরু হয়ে গেছে। এবার হোল নাইট নাচা গানা হবে। এই তো কই তাকা এদিকে, দারুণ মুখ এসছে, দারুণ লাগছে। এই তো ফাইনালি শুরু হয়ে গেল ফাংশন, দারুণ আছে। ঠিক আছে, ফাইনালি অনুষ্ঠান শুরু হয়ে গেল। জমজম অনুষ্ঠান হচ্ছে, জমজম।
আরো শিল্পী রয়েছেন, তারা আপনাদের কাছে আরো সুন্দর সুন্দর কিছু গান নিয়ে আসবেন।
দারুণ নাচ করা হচ্ছে এখন, দারুণ নাচ করা হচ্ছে। ও
আমাদের গানের প্রোগ্রাম এখানেই শেষ হলো। একটা খালি স্যাক্সোফোনে গান হবে, এটাই শেষ।
আজকের মতন প্রোগ্রাম এখানেই শেষ।